আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি এখন আজকেও হচ্ছে রান্নার জন্য প্রিপারেশন নিচ্ছি। আর আজকেও আমি মাংসটা মাখাবো। আর আজকে বাসায় মেহমান আসবে তো স্পেশালের জন্য। তো এখানে সবগুলা মশলা দেওয়া হয়ে গেছে, এখন শুধু তেলটা দিতে হবে। আর আমি ভালোভাবে মশলাটা গোশের সঙ্গে মাখাই নিচ্ছি। আর এটা মাখানোর মধ্যেই তো স্বাদটা চলে আসবে। আর হাতে মাখানো মাংস সবথেকে বেশি মজা লাগে খাইতে। অনেকে আছে যে মশলা ফার্স্টে কষায় এরপরে মাংসটা দিয়ে দেয়, কিন্তু এভাবে রান্না করলে বেশি মজা। তো আম্মু এখন তেল আনতে গেছে, আর তেলটা দিয়ে দিব। মানে খুব ঝাল হবে নাকি? আর কুরবানির মাংস হচ্ছে একটু ঝাল ঝাল হলে খাইতে ভালো লাগে। তো আম্মু এখন তেল দিয়ে দিচ্ছে।
এই এক আছে,
আম্মু হচ্ছে হাতে মেপে তেল দেয়, তো এর জন্য আমার হাতের উপর আর কি তেল মেপে দিচ্ছে।
এই যে
এর মধ্যে কয় কেজি মাংস আছে?
2 কেজি মাংস আছে।
ও আচ্ছা, তো এখন আবার ভালোভাবে মাখাইতে হবে। আর আমার হাতে মেহেদি উঠে যাচ্ছে। এই মেহেদিটা রং ভালো না, তাড়াতাড়ি উঠে গেল। আজকে ঈদের পরের দিন, অথচ হাতে মেহেদি নাই, উঠে যাচ্ছে। তো এই তো মাখানো হয়ে গেছে। আর এটা এখন চুলার উপরে দিয়ে আমি বাকি কাজগুলো করব। এখনকার পর্যন্ত টাটা টাটা। তো এখানে এই তো মাংসটা চুলার উপরে দেওয়ার পরে পানি বেরিয়ে গেছে মাংসটা দিয়ে। আর কোরবানির মাংসগুলা স্মেলটা অনেক সুন্দর আসে রান্না করার সময়, আল্লাহর একটা রহমত থাকে না। তো এখন ভালোভাবে নেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব।